হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল থেকে। এবং এই ভিডিওটা, স্পেশালি এই ভিডিওটা হতে চলেছে the universal megastar Shahrukh খানকে নিয়ে। বন্ধুরা, তোমরা সকলেই জানো আমি শাহরুখ খানের বহু ছোটবেলা থেকে ফ্যান, মানে শুধু ফ্যান না, যারা আমার চ্যানেল ফলো করো তারা কিন্তু জানো আমি ওনার কোনো সিনেমাই ফার্স্ট ডে ফার্স্ট শো ছাড়া মানে আমার শুরু হয় না দিন। <laughs> মানে কোনো সিনেমা, যে সিনেমা রিলিজ করে প্রথম দিনের প্রথম শো কলকাতার যেটা থাকে সেটাই আমি দেখি, ওয়েস্ট বেঙ্গলের যেটা প্রথম শো থাকে। তো এখন বলতেই পারো তাহলে তুমি সারাদিন ধরে কেন শাহরুখ খানকে নিয়ে খবর করো না? Because আমি ওইভাবে ভাবি না ব্যাপারটা। আমি দেখি যখন ওনার কোনো ছবি আসছে বা যখন ওনার কোনো এমন কিছু একটা আপডেট এসছে যেটা শেয়ার করার মতো, কারণ আমি জানি ফুল ইন্ডিয়াতে ওনাকে নিয়ে খবর করার জন্য প্রচুর নয়, মানে লাখো লাখো নয়, কোটি কোটি ফ্যান বেস, কোটি কোটি ফ্যান ক্লাব, কোটি কোটি চ্যানেল আছে। আমি নিজে সেসব চ্যানেলের ভিউয়ার্স, আমি তাদের থেকে খবর শুনি। আমার করতে তখনই ইচ্ছে করে যখন মনে হয় যে এই তো এবার উনি আবার নতুন করে অ্যারাইভ করছেন। যেমন পাঠানের সময় তোমরা দেখবে ডেলি আমরা পাঠান নিয়ে পড়েছিলাম, জওয়ানের সময় আমরা জওয়ান নিয়ে পড়েছিলাম, ডাঙ্কির সময় আমরা ডাঙ্কি নিয়ে পড়েছিলাম, এইবার আসছে কিং। ধীরে ধীরে আমরা আজ থেকে শুরু করছি ওনাকে নিয়ে আবার কাজ করা, কিং নিয়ে। এবং কিংয়ের প্রথম যে আপডেটের ভিডিওটা, এই ভিডিওটা তৈরি করছি, আমি নিশ্চিত যারা এসআরকের ফ্যান, আমার মতো, আমার চেয়েও বড়, তারা তো খুব আনন্দ পাবে। বন্ধুরা, একটা ছবি, যে ছবিটার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, ভালো ভালো করে ভেবো আমি কি বলছি, কেন ওনাকে ইউনিভার্সাল মেগাস্টার বলবো না? একটা ছবির কোনো পোস্টার আসেনি অফিসিয়াল, একটা ছবির ডেট ফিক্স হয়নি, শুধু কানে শোনা যাচ্ছে ছবিটার শ্যুট চলছে। এবং আমরা এটাও জানি উনি রিসেন্টলি একটুখানি আহত হয়েছিলেন শ্যুটের সময় আমাদের এসআরকে, এবং দুর্ভাগ্যজনক বিষয় সেটা। আমি তো মনে করি এইটার জন্য দায়ী আমাদের মতো ফ্যানেরাই, কারণ আমরা সবসময় ওনাকে দেখতে চাই নানান রকমভাবে অ্যাকশন অবতারে, উনি নিজেও চান। তো যাই হোক, বয়সটাও তো অনেক হয়েছে ওনার, এটা উনি ভুলে যাচ্ছেন। যাই হোক, আমি সবসময় প্রার্থনা করি ওনার ভালো হোক, সব সময় ভালো হোক। তা উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ব্যাকও করে গেছেন শ্যুটে। অ্যান্ড তোমরা ভাবো, বুক মাই শোতে এই ছবিটার নাম দিয়ে শুধু লেখা আছে রিলিজ 2026, একটা page, just officially page just এসছে, কোনো ডেট নেই, কিছু নেই। এখন সামনে কুলি রিলিজ করবে, বিগ বাজেটের ছবি, তার সঙ্গে আরও একটা ছবি আসছে বলিউডের ওয়ার 2, বিশাল বড় লেভেলের একটা বিশাল গ্র্যান্ডারের ছবি। এবং পশ্চিমবাংলায় স্পেশালি, আমি পশ্চিমবাংলা থেকে বলছি বলে, ধূমকেতু আসছে দেবদার। এই তিনখানা ছবি বড় বড় আসছে এবং এই প্রত্যেকটা ছবি কিন্তু অলরেডি চলে এসেছে।
মানে বুক মাই শোতে। তোমরা অবাক হবে, তোমরা জানো গত 3 দিন ধরে আমি ফলো করছি, তাই আমি খবরটা করলাম। বুক মাই শোতে King পশ্চিমবাংলা থেকে নাম্বার 1-এ ট্রেন্ড করছে। আমি খবর নিলাম ইন্ডিয়ার কি অবস্থা। ইন্ডিয়াতে King লাস্ট 7 দিন ধরে নাকি ট্রেন্ড করছে। আমার না ঠিক মাথা কাজ করছে না, এটা কি, এটা কি? তো তোমরাই বলো, এই মানুষটাকে নিয়ে ডেলি একটা দুটো করে ভিডিও করাটাই খুব দরকার? মানে আমি না করলেও কিছু যাই আসে, একবার বলো তো। যা করছি এটা ভালোবেসে তৈরি করছি, এই ভিডিওটা তৈরি করছি খুব ভালোবেসে, কিন্তু আমি এখনো প্রপারলি King নিয়ে ভিডিও তৈরি করা শুরু করিনি, because সময় আসুক, তখন আমরা দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো আমার চ্যানেল থেকে। প্রচণ্ড ভালো লাগে, ইমোশনাল হয়ে যায়। ইন্ডিয়া এই মানুষটাকে পছন্দ করে শুধু না, ভালোবাসে, রেসপেক্ট করে, আর স্পেশালি কলকাতা, কি বলবো, প্রচণ্ড ইমোশনাল লাগে। এই মানুষটা আমার সঙ্গে এতভাবে, এই মানুষটার সমস্ত ছবি থেকে শুরু করে সব কিছু এতটাভাবে আমার সঙ্গে কানেক্টেড, মানে আমি এতটা কানেক্টেড এই মানুষটার যে কোনো কাজের সঙ্গে যে সবসময় ইমোশনাল হয়ে যায়। যাই হোক, এটা বলতেও ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যইভাবে বলতে হবে, পশ্চিমবাংলাতে ধূমকেতু বলে যে ছবিটি দেবদার, সেই ছবিটিও ট্রেন্ড লিস্টে আছে বুক মাই শোতে, কিন্তু King পরে King নাম্বার 1 ট্রেন্ড করছে। একবার ভেবে দেখো বন্ধুরা, King পর আমি দেখে দেখে বলে দিচ্ছি, King পর আছে হচ্ছে এই মহাবতার নরসিংহা যেটা বেরিয়েছে না অ্যানিমেটেড ছবিটা, ওইটার আছে, তারপরে ওয়ার 2 আছে, তারপরে সাইয়ারা আছে, তারপরে ধূমকেতু আছে, তারপরে ধারাক 2 আছে। কলকাতায় কিন্তু কুলি ট্রেন্ড করছে না, কিন্তু ইন্ডিয়ায় কুলি ট্রেন্ড করছে না, আমি জানি, কিন্তু King নাম্বার 1। আমি বুঝতে পারলাম না এটা কি করে সম্ভব। এটাকেই বলে স্টারডম, এটাকেই বলে ফ্যান্ডম, এটাকেই বলে একটা ইউনিভার্সাল মেগা স্টার। আমি যদি ভুল বলে থাকি, আমি কাউকে অসম্মান করে কিন্তু বলছি না, আমি ওনাকে খুব ভালোবাসি, খুব রেসপেক্ট থেকে কথাটা বললাম। এই ভিডিওটাও খুব রেসপেক্টের সঙ্গে তৈরি করার চেষ্টা করলাম। এখনকার জন্য চললাম, King নিয়ে এবার ধীরে ধীরে <clears throat> update দেওয়া শুরু করব। ফলো করো, চেষ্টা করো পেজটাতে ফলো রাখার। আমি জানি প্রচুর পেজ আছে SRK নিয়ে প্রত্যেক দিন ভিডিও করে, অ্যান্ড আমি তাদের ফলোয়ার্স, আমি বলবো তাদেরকেও ফলো করো, আমাকেও পারলে যদি ভালো লাগে <clears throat> অবশ্যই ফলো করো। নয় আমি দেবো, নয় পৌষালী দেবে, নতুন আপডেট যা পাবো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই পৌষালীর সঙ্গে দেখা হবে। টাটা।